আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভাইয়া, অনেকটাই কষ্ট আছে।
তার মধ্যে একটু ভালো আছেন? হুম, আচ্ছা আচ্ছা।
আছি তো ভাই, কোনো মতন আর কি চলার জন্য, যতটুকু পারি অতটুকুই আছে।
তো নাম কি? নাম
নাম স্বপ্না।
স্বপ্না।
হ্যাঁ।
আচ্ছা, স্বপ্নের মাঝে কাউকে পান নাই এখনো?
না, এখনো মনের মতো মানুষ পাই নাই।
পান নাই। আচ্ছা, বাবা মা আছে?
হ্যাঁ, মা আছে, বাবা নেই।
মা আছে, বাবা নাই।
না,
বাবা কোথায়?
বাবা চইলা গেছে বিয়া করে, খোঁজ খবর নেয় না।
আরেকটা বিয়ে করছে? ভাই বোন আছে?
হ্যাঁ, ভাই আছে, ছোট একটা মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়ে। গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি রাজশাহী।
বাসা ভাড়া করে থাকেন?
হ্যাঁ,
কি করেন এখানে?
এখানে বাসা বাড়িতে কাজ কাজ করতাম। মারা বাসা বাড়িতে কাজ করে খাওয়াইতো, আর আমি সেলাই মেশিনে কাজ করতাম ভাই মানুষের।
হুম, সেলাই মেশিন কাজ করতেন, পরে এখন করেন না?
হ্যাঁ, এখনো করি, 200-300 করে টাকা দেয়, যেরকম দিন যায় সেরকম দেয়, তা নিয়ে কাজ করে, ওইটা নিয়ে চলাফেরা করি, খাওয়া দাওয়া করি, সংসার চালাই।
ও, আচ্ছা আচ্ছা। তো মা কিছু করে না? না,
মা আগে বললাম না বাসা বাড়িতে কাজ করতো, এখন আর করে না, এখন আমি করি।
অসুস্থ হয়ে গেছে।
মাটা খুব অসুস্থ, কোনো কাজ কাম করতে পারে না, সেই জন্য
ও, অন্য কোনো কাজ করতে পারেন না? বাসা বাড়িতে কাজ করা লাগবে কেন?
মা মা কোনোটাই কাজ করতে পারে না।
হুম,
আমি যতক্ষণ নিজে কাজ করি ভাই, আর মাদ্রাসার খরচ দিতে হয়, খাইতো।
আচ্ছা। লেখাপড়া করছেন একটু?
লেখাপড়া করছি ভাইয়া, ক্লাস 3 পর্যন্ত।
মাত্র ক্লাস 3।
হুম।
মক্তব্য পড়ছেন?
হ্যাঁ, কি?
মক্তবে, মাদ্রাসায়?
হ্যাঁ, মাদ্রাসা পড়ছি, অল্প কিছু যতটুকু চলতে পারে ওইটুকুই পড়ছি।
আচ্ছা আচ্ছা। এখন কি কারণে ভিডিওতে আসছেন?
এখন ভিডিওতে আছে, মারাও কোনো কাজ কাম করতে পারে না, ভাইটার লেখাপড়া করাইতে হয়, নিজেরও তো চলতে হয়, নিজের ছেলার কামিজ লাগে, খাওয়া দাওয়া লাগে, একটা শখের জিনিস আসলে কিনতে পারি না ভাই টাকার অভাবে।
হুম হুম,
এখন আইসি প্রতিবেদনে একটা ভালো মনের মানুষ চাই, যে সারা জীবন আমার দায়িত্ব নিয়ে পাশে থাকতে পারবে, ভালোবেসে আগলা ধরে রাখতে পারবে, এমনই একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা। তো সেই ভালো মনের মানুষটা যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
সে ভালো মনের মানুষটা যোগাযোগ করবে আমার সাথে, আমি মোবাইল নাম্বার দেবো ভিডিওতে, আমার সাথে যোগাযোগ করবে, এমন আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেই।
হুম
আমার মাটা খুব অসুস্থ, বুঝছো, সে কোনো কাজ কাম করতে পারে না, মাদ্রাসায় টাকা দিতে লাগে, খাওয়া দাওয়া করতে লাগে, আমি একা মানুষ তো এত পেরে উঠতে পারি না, এগুলো সব তো আর একা মানুষ কুলাইতে পারি না।
হুম, মানে সবকিছু মিলে একলা পারেন না, আপনি কুলাইতে পারেন না। তো নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, নাম্বারটা বলতে তো পারবো না, একটু বলে দিলে ভালো হয় ভাই।
বলতে পারবেন? আমি বলে দিতাম। আচ্ছা, সমস্যা নাই, আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন আপনি। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, একটু বলেন।
আচ্ছা, এই যে দর্শক, স্বপ্নের নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি যেহেতু বলতে পারবেন না। নাম্বার হচ্ছে 7
017 52 31 45 94, এটাই নাম্বার।
52 31 45 94, এটাই নাম্বার। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01752314594, এটাই হচ্ছে স্বপ্না নাম্বার। বিস্তারিত জানার জন্য এই নাম্বারে ফোন দিলে আপনারা সব কিছু জানতে পারবেন স্বপ্না থেকে। তো আপনাকে বলছি, দর্শক ভাইয়েরা ফোন দিয়ে যদি কোনো কথা জানতে চায় তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
হ্যাঁ, দর্শক ভাইদের কাছে আমার একটাই দাবি, আমি অনেকটা কষ্ট করে প্রতিবেদনে আইছি, যারা যারা আমার পাশে আমাকে ভালো লাগবে, আমার যাদের মনে মায়া আছে তারা আমার প্রতিবেদনে ফোন দিবেন।
ঠিক আছে।
এটা।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। স্বপ্ন কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।